আসসালামু আলাইকুম এভরিওয়ান। বাংলাদেশ জাতীয় দলের কোচ হিসেবে জয়েন করছে অস্ট্রেলিয়ান সাবেক তারকা পেসার শন টেইট। এটা বাংলাদেশ ক্রিকেটের জন্য অনেক বড় একটা অ্যাচিভমেন্ট বলা যায়, কারণ বাংলাদেশে কিন্তু হাই প্রোফাইল কোচরা কিন্তু বাংলাদেশের সাথে কাজ করতে চায় না, তারপর কাজ করলেও কিন্তু তারা বড় বড় ডিমান্ড রাখে। ওই জায়গাতে শন টেইট কিন্তু গেল বিপিএলে যখন চিটাগং কিংসের হেড কোচ হিসেবে দায়িত্ব পালন করেছিল, তখন সাংবাদিকদের সাথে আলাপকালে কিন্তু সে জানিয়েছিল যে সে বাংলাদেশ জাতীয় দলের কোচের দায়িত্ব পালন করতে চায় এবং শেষ পর্যন্ত তার সেই স্বপ্নটাই সত্যি হলো। কারণ যদিও আমরা শোনা গিয়েছিল যে এখানে অ্যালান ডোনাল্ড আমাদের দলের বোলিং কোচ হিসেবে আসতে পারে, কিন্তু শেষ পর্যন্ত অ্যালান ডোনাল্ড নয়, সাবেক পেসার অস্ট্রেলিয়ান 42 বছর বয়সী এই শন টেটকে বাংলাদেশ জাতীয় দলের পেস বোলিং কোচ হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে এবং তার সাথে লম্বা একটি চুক্তি হয়েছে। আগামী 2027 সালের নভেম্বর মাস পর্যন্ত সে বাংলাদেশ জাতীয় দলের পেস বোলিং কোচ হিসেবে দায়িত্ব পালন করবে। এর আগে শন টেটের আগে কিন্তু বাংলাদেশ দলের পেস বোলিং কোচ হিসেবে 2 বছরের চুক্তিতে জয়েন করেছিল নিউজিল্যান্ডের 49 বছর বয়সী সাবেক তারকা pace bowling allrounder Andre Adams. তার সাথে কিন্তু চুক্তি ছিল 2 বছরের, 2026 টি-20 বিশ্বকাপ পর্যন্ত, আগামী বছর ফেব্রুয়ারি পর্যন্ত। মূলত 2024 সালের মার্চে কিন্তু সে বাংলাদেশ জাতীয় দলের পেস বোলিং কোচ হিসেবে কিন্তু নিয়োগ দেয়, যেখানে সে তাসকিন, মুস্তাফিজ, এবাদতদের গুরু হিসেবে কাজ শুরু করে। কিন্তু পরবর্তীতে তার সাথে 2 বছরের চুক্তি থাকলেও কিন্তু গত 10 মে তার সাথে সকল সম্পর্ক ছিন্ন করে বিসিবি। নেপথ্যে কারণ হচ্ছে বিসিবি তার কাজে সন্তুষ্ট নয়, তার সময়কালীন সময়ে তার পেস বোলিংদের উন্নতি চোখে পড়ার মতো কোনো উন্নতি না হওয়ার কারণে তার সাথে চুক্তিটা বাতিল করেছে এবং তার জায়গাতে এখন তারা দলের মধ্যে এই শন টেটকে দীর্ঘমেয়াদে পেস বোলিং কোচ হিসেবে দায়িত্ব দিয়েছে। এখন আন্দ্রে অ্যাডামসও কিন্তু অনেক অভিজ্ঞ একজন কোচ, বাংলাদেশের আগেও সে কোচিং করিয়েছে এবং আন্তর্জাতিক ক্রিকেটেও কিন্তু তার ভালো একটি নাম ডাক ছিল। সে যতদিন খেলেছে 47টি আন্তর্জাতিক ম্যাচ খেলেছে 3 ফরম্যাট মিলিয়ে। এছাড়া কিন্তু স্বীকৃত ক্রিকেটে প্রায় 409টি ম্যাচ খেলেছে। যদিও ক্রিকেটীয় মাঠে ক্রিকেটার হিসেবে কীরকম সেটা হচ্ছে বড় কথা হচ্ছে সে কোচ হিসেবে কীরকম, কারণ বিশ্বের সবচেয়ে বড় বড় যে কোচগুলো বেশিরভাগ কোচই কিন্তু তাদের ক্রিকেটীয় ক্যারিয়ার খুব বেশি একটা নেই। তারপর এখন যদি আমরা আসি যে আন্দ্রে অ্যাডামসই কি পরিবর্তিত হয়েছে নাকি আর কোনো কোচ পরিবর্তন হয়েছে। মূলত গত বছর কিন্তু বাংলাদেশের নতুন হেড কোচ হিসেবে নিয়োগ পেয়েছিল চন্ডিকা হাথুরুসিংহের পরে ফিল সিমন্স। ফিল সিমন্সই এখনও হেড কোচ হিসেবে থাকছে, পাশাপাশি দলের সিনিয়র সহকারী কোচ হিসেবে কিন্তু দায়িত্ব পালন করছে ডোমেস্টিক ক্রিকেটের তারকা কোচ মোহাম্মদ সালাউদ্দিন। এছাড়া এখানে ট্রেনার হিসেবে দায়িত্ব পালন করছে নিক কেলি, এছাড়া এখানে ফিল্ডিং কোচ হিসেবে দায়িত্ব পালন করছে জেমস পেমেন্ট। এই চারজনই কিন্তু রয়েছে। বাংলাদেশ দল কিন্তু বর্তমানে ইউএই এবং পাকিস্তানের বিপক্ষে যে মোট 2 এবং 5 7 ম্যাচে টি-20 সিরিজ আছে সেটার জন্য কিন্তু তারা মিরপুরে তারা প্রস্তুতি শুরু করে দিয়েছে। বাংলাদেশ যে 16 সদস্য স্কোয়াড এবং তাদের সাথে কোচিং প্যানেল সেখানে কাজ শুরু করেছে, যেখানের মধ্যে বাংলাদেশের এই হেড কোচ, সিনিয়র সহকারী কোচ, পাশাপাশি ফিল্ডিং কোচ এবং আমাদের ট্রেনার কিন্তু সেখানে দায়িত্ব কাজ শুরু করেছে। সেখানে কিন্তু এই যে সাবেক পেস বোলিং অলরাউন্ডার নিউজিল্যান্ডের এবং বাংলাদেশের সাবেক পেস বোলিং কোচ আন্দ্রে অ্যাডামসকে দেখা যায়নি। তারপরে গুঞ্জন শুরু হয়েছিল যে তার জায়গাতে শন টেটকে দেখা যেতে পারে বাংলাদেশের পেস বোলিং কোচ হিসেবে। যদিও সেখানে অ্যালান ডোনাল্ডের নাম কিন্তু অনেকদিন যাবত শোনা যাচ্ছিল যে সেও ব্যাক করতে চায় বাংলাদেশ ক্রিকেটে, এবং কিন্তু পরবর্তীতে শোনা যায় যে তার সাথে বিসিবি থেকে যোগাযোগ করা হয়নি তাকে দলে ভেড়ানোর ক্ষেত্রে। তারা শন টেটের প্রতি বেশি ঝুঁকিটা ছিল। শেষ পর্যন্ত শন টেটকে কিন্তু তারা ফাইনালি যুক্ত করেছে বাংলাদেশের এই কোচিং প্যানেলে। পেস বোলিং কোচ হিসেবে শন টেটের যাত্রাটা মূলত শুরু হবে বাংলাদেশের দলের সাথে এ মাসের শেষের দিকে। এখন বাংলাদেশের সামনে যে সিরিজটা রয়েছে, অর্থাৎ ইউএইর বিপক্ষে 2 ম্যাচের টি-20 সিরিজ রয়েছে 17 এবং 19 মে শারজাতে, সেখানে আমরা শন টেটকে হয়তো পাবো না। তার পরবর্তীতে কিন্তু 25 মে থেকে পাকিস্তানের বিপক্ষে টি-20 সিরিজ শুরু হওয়ার কথা রয়েছে, সেখানে আমরা পেস বোলিং কোচ শন টেটকে দেখতে পারি। তার কারণ যেহেতু এই মাসের শেষ দিকে তার দলে জয়েন করার কথা রয়েছে, সেক্ষেত্রে কিন্তু যেহেতু 25 মে বাংলাদেশ দলের খেলা রয়েছে পাকিস্তানের বিপক্ষে, যদি যথাসময়ে হয় সেটা পাকিস্তানে, তাহলে তার আগেই 2-3 দিন আগে হয়তোবা সে সেখানে জয়েন করবে। তবে এখন অস্ট্রেলিয়ান সাবেক কোচ শন টেট পাকিস্তানে ভ্রমণ করবে কিনা সেটাও দেখার বিষয়। আর শন টেটের কোচিং ক্যারিয়ারের কথা বললে সে আন্তর্জাতিক দলগুলোর মধ্যে এখন পর্যন্ত ওয়েস্ট ইন্ডিজ, পাকিস্তান এবং আফগানিস্তানের কিন্তু জাতীয় দলের পেস বোলিং কোচ হিসেবে দায়িত্ব পালন করেছে। এছাড়া ফ্রাঞ্চাইজি ক্রিকেটে তার ভালো নাম ডাক রয়েছে। সে বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এ কিন্তু চিটাগং কিংসের হেড কোচ হিসেবে দায়িত্ব পালন করেছে গেল বিপিএল এ। এর আগে কিন্তু বিপিএল এর 2012-13 মৌসুমে কিন্তু সে চিটাগং কিংসের প্লেয়ার হিসেবে খেলেছে। এছাড়া কোচিং ক্যারিয়ারের কথা বলে সে বিগ ব্যাশ লিগ, অস্ট্রেলিয়ার বিগ ব্যাশ লিগে বিবিএল এ কিন্তু সে কোচ হিসেবে দায়িত্ব পালন করেছে। এছাড়া পাকিস্তান সুপার লিগ পিএসএল এ দায়িত্ব পালন করেছে এবং এলপিএল লঙ্কান প্রিমিয়ার লিগ ছাড়াও কিন্তু ইংলিশ কাউন্টি লিগের বিভিন্ন দলের হয়ে কিন্তু সে কোচিং পেশায় কিন্তু সে নিযুক্ত ছিলেন। তাই বলা যায় যে সে ভালো প্রস্তুতি নিয়ে আসছে, যদিও কোচিং পেশায় এসেছে খুব বেশি সময় হয়নি তার, মাত্র 42 বছর বয়সী এই শন টেটের। এখন দেখার বিষয় বাংলাদেশ ক্রিকেটের সাথে যুক্ত হয়ে বাংলাদেশি পেসারদেরকে কিভাবে আপগ্রেড করতে পারে এবং তার যেই নিজস্ব যে অভিজ্ঞতা রয়েছে as a pacer plus coaching যে অভিজ্ঞতা রয়েছে আন্তর্জাতিক তিনটি দেশের হয়ে কিন্তু সে পেস বোলিং কোচ হিসেবে দায়িত্ব পালন করেছে। পাশাপাশি ফ্রাঞ্চাইজি লিগের বিভিন্ন দেশের হয়ে কিন্তু সে ফ্রাঞ্চাইজি লিগের কোচ হিসেবে দায়িত্ব পালন করেছে। এবং সর্বশেষ যেহেতু আরেকটি মজার বিষয় হচ্ছে সর্বশেষ বিপিএল এ যেহেতু বাংলাদেশের চিটাগং কিংসের হয়ে সে হেড কোচের দায়িত্ব পালন করছে, যার কারণে কিন্তু চিটাগং কিংসের হয়ে খেলা খালেদ আহমেদ, শরীফুল ইসলাম সহ বাংলাদেশি অনেকগুলো পেসারের সাথে কিন্তু তার কাজ করার সুযোগ হয়েছিল। পাশাপাশি বাংলাদেশের অনেক ক্রিকেটারের সাথে তার পরিচিত রয়েছে এবং যেহেতু বাংলাদেশের বিপক্ষে অনেক আন্তর্জাতিক ম্যাচ খেলেছে, পাশাপাশি বিপিএল এ খেলেছে, যার কারণে কিন্তু তার ভালো একটা অভিজ্ঞতা রয়েছে বাংলাদেশি ক্রিকেটারদের নিয়ে। এখন দেখার বিষয় মাঠে প্র্যাকটিসে এবং মাঠের অন the ফিল্ডে সেটা সে কিভাবে ইউটিলাইজ করে। তো শন টেটের জন্য শুভকামনা এবং দেখা যাক শন টেট এই আন্দ্রে অ্যাডামসের জায়গাটা যেটাতে সে এসেছে সেটা কতটুকু কার্যকর করতে পারে। কারণ আন্দ্রে অ্যাডামস কিন্তু তার 2 বছর চুক্তি পুরোটা শেষ করে যেতে পারেনি, তার সাথে বিসিবি সন্তুষ্ট না হওয়ার কারণে এখন যদিও শন টেটকে 2027 নভেম্বর পর্যন্ত চুক্তি করেছে, প্রায় 2.5 বছর সময় তার সাথে বিসিবির চুক্তি। এখন এই 2.5 বছর সময়কালে সে পূর্ণ মেয়াদকাল সে থাকতে পারে কিনা এবং পাশাপাশি তার যেহেতু পারফরমেন্স যদি ভালো হয় ভবিষ্যতে তার মেয়াদকাল বাড়তেও পারে। এখন বাংলাদেশি কোচরা এরকম হয় যে এখন তাদের পূর্ণ চুক্তি মেয়াদি শেষ হওয়ার আগে অনেকের সাথে চুক্তি শেষ হয়ে যায়, কারণ বিসিবি সন্তুষ্টি থাকে না অথবা কোচদের সন্তুষ্টি থাকে না। এখন দেখার বিষয় শন টেট কিভাবে বাংলাদেশের কন্ডিশনে সে মানিয়ে নেয়। তো এই হচ্ছে আপডেট সবশেষ। এই আপডেটটি যেন আপনাদের কিরকম লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।